তিস্তাসহ ভারতের সাথে অভিন্ন নদীতে নিজেদের অধিকারের বিষয়ে ভারতের সাথে কথা বলবে অন্তর্বর্তী সরকার। মমতা ব্যানার্জি যেভাবে নিজের দেশের মানুষের কথা চিন্তা করছেন, ঠিক সেভাবে তিস্তা প্রকল্প নিয়ে আমরাও আমাদের মানুষের কথা ভেবে পরবর্তী সিদ্ধান্তে যাব, এমনটাই জানিয়েছেন পরিবেশ ও পানি উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। বুধবার সকালে সচিবালয়ে এসব কথা বলেন পরিবেশ ও পানি উপদেষ্টা। এ সময় তিনি আর কি কি জানালেন এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বুধবার নিজের কার্যালয়ে বিশ্বব্যাংকের প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ শেষে এমন মন্তব্য করেন রেজওয়ানা হাসান। তিস্তার পারে মানুষের মতামত নিয়ে প্রকল্পের বিষয়ে কাজ শুরু করা হবে। ভারতের সাথে বন্ধুপ্রতিম সম্পর্ক রেখে প্রয়োজনে তিস্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যাবেন অন্তর্বর্তী সরকার। সৈয়দা রেজওয়ানা হাসান জানান, শীত মৌসুম শুরুর আগেই ঢাকার বায়ু দূষণ কমানোর উদ্যোগ নিচ্ছে সরকার। এক্ষেত্রে ঢাকার চারপাশের অবৈধ ইটভাটা বন্ধ করা সহ বায়ু দূষণ রোধের ব্যবস্থা না করে নতুন ভবন নির্মাণের লাইসেন্স দেওয়া হবে না। খোলা ট্রাকে বালু বা ইট বহন করা যাবে না। বায়ু দূষণ মিটিগেশনের ব্যবস্থা না থাকলে নির্মাণ কাজের অনুমতি দেওয়া হবে না। খোলা ট্রাকে করে ইট বালু সহ নির্মাণ সামগ্রী বহন করা যাবে না। পলিথিন বন্ধে সেপ্টেম্বরে অভিযান শুরু হবে বলে মন্তব্য করেন তিনি। তিনি জানান, পরিবেশ অধিদপ্তরের সবচেয়ে দূষিত নদীর তালিকা এবং দূষণকারী প্রতিষ্ঠানগুলোর তালিকা দিতে বলা হয়েছে। নদী রক্ষায় হাজার হাজার কোটি টাকা না খরচ করে ছোট ছোট প্রকল্প নেওয়া যেতে পারে। শব্দ দূষণ রোধেও হর্নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাথে নিয়ে সচেতনতা তৈরি করার কাজ শুরু হবে। খালগুলো পুনরুদ্ধারে ইতোপূর্বে কাজ শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। এর আগে ভারতের সঙ্গে সীমান্তে হত্যা বন্ধ, তিস্তার পানি বন্টন চুক্তি এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ নিশ্চিত করার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে জোর দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা পররাষ্ট্র মন্ত্রণালয় তার সঙ্গে সাক্ষাৎ করলে তিনি বিষয়টি উত্থাপন করেন। পরে মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। বাংলাদেশে ক্ষমতার পালাবদলের মধ্যে সৃষ্টি পরিস্থিতি নিয়ে ভারতীয় গণমাধ্যমে যেসব অতিরঞ্জিত সংবাদ প্রচার হচ্ছে তা দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সুখকর নয় বলে দেশটির হাই কমিশনার প্রণয় কুমার ভার্মাকে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশের ক্ষমতার পালাবদলের মধ্যে সৃষ্টি পরিস্থিতি নিয়ে ভারতীয় মিডিয়া অত্যন্ত অতিরঞ্জিত করে প্রচার করছেন। ভারত থেকে আসা এ ধরনের বক্তব্য দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত করার জন্য সহায়ক নয়। তিনি বলেন, বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের জন্য ভারতের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চান। তিনি আগামীতে আরও গণকেন্দ্রিক সম্পৃক্ততার উপর জোর দেন। বিশেষ করে সীমান্ত হত্যা বন্ধ, তিস্তার পানি বন্টন চুক্তির সমাপ্তি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ নিশ্চিত করার মতো কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আরও জোর দিতে চান।
ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা পররাষ্ট্র উপদেষ্টাকে তার নতুন দায়িত্বের জন্য অভিনন্দন জানিয়েছেন। তিনি প্রধান উপদেষ্টার প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছার কথা উল্লেখ করেন এবং উভয় দেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার জন্য ভারত সরকারের গভীর আগ্রহের কথা প্রকাশ করেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।